আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটাকে নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আপনার not pixel mining bot নিয়ে। সো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। যেটা বলতে চাইলাম, not pixel not pixel এটা লিস্টিং হবে আপনার নভেম্বরে। সো আপনাদেরকে আমি সেই প্রুফটা দেখাই নভেম্বরের লিস্টিং এটা। এই যে দেখেন, আমরা যদি notcoin কমিউনিটিতে আসি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ইন নভেম্বর, তাহলে কিন্তু এটা নভেম্বর লিস্টেড হবে। নটকয়েনের নিজস্ব প্রজেক্ট, এটা কিন্তু ইতিমধ্যে notcoin, ডগস এবং টেলিগ্রাম সবাই কিন্তু এটা প্রমোট করতেছে। আপনার notcoin এবং ডগস এটা হচ্ছে কোনটা, আপনার যে প্রথম পেমেন্ট করছিল, টাকা দিয়েছিল টেলিগ্রাম, আমরা যেসব মাইনিং বোর্ডে কাজ করি এগুলাতে এখনও কিন্তু ডগস এবং নটকয়েনের রেকর্ড কেউ ভাঙতে পারে নাই। যেমন হামাস্টার, রকি রাবিট সহ অনেকগুলো প্রজেক্ট গেছে, কেউ কিন্তু ডগস এবং নটকয়েনের রেকর্ড ভাঙতে পারে নাই। সো একবার ভাবুন, আমরা কিন্তু আশা করতে পারি not pixel এটা থেকে কিন্তু আমরা ভালো একটা প্রফিট পেতে পারি। সো আপনারা অবশ্যই এটাতে কাজ করবেন। এখানে কিভাবে কাজ করতে হয় আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসগুলো দেখাবো। সো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারবেন। ওকে, যারা জয়েন হয়েছেন তারা তো ভালো, যারা জয়েন হও নাই তারা কিভাবে জয়েন হবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। এই জন্য আপনাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। আপনারা কি করবেন, এই যে প্রথম কমেন্টে এসে এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এই যে দেখেন, এটা কিন্তু লিস্টিং হবে নভেম্বরে, এটা আমি দিয়েছিলাম অনেক আগে, আপনার সেপ্টেম্বর দিয়েছিলাম। তো যারা জয়েন হয়েছেন তারা অনেক কাজ করছে, আর এখনো যারা জয়েন হয় নাই আপনারা কি করবেন, এই যে লিঙ্ক আছে জয়েন লিঙ্ক, এই জয়েন লিঙ্কে ক্লিক করলে আপনাকে কিন্তু সরাসরি এখানে নিয়ে আসবে। ওকে, আরেকটি কথা, যারা জয়েন হয়েছেন অবশ্যই তারা আমাদের এই যে স্কোয়াড আছে নট পিক্সেলের, এই স্কোয়াডে জয়েন হয়ে যাবেন। এখানে জয়েন হলে কিন্তু আপনারা এক্সট্রা পয়েন্ট পাবেন। ওকে, যাবেন। এখন মূল পয়েন্টে চলে যাই, আমরা এই not pixel এটা দিয়ে কীভাবে কাজ করব সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এই যে এখানে কিছু অপশন আছে, এগুলো আমাদের প্রয়োজন নেই। এগুলা কিন্তু আপনার প্রিমিয়াম, এগুলা কিনতে হয় এক্সট্রা দিয়ে, তাইলে কিন্তু এখানে কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়। আমরা যেহেতু ফ্রিতে কাজ করতে আসছি সেই জন্য আমরা এগুলা করবো না, আমরা ফ্রিতে ইনকাম করব। এখন এখানে আমাদের কাজ হচ্ছে কোথায়, একটা হচ্ছে এই যে এখানে, এখানে অনেকগুলো পেইন্ট থাকে, এই পেইন্ট, এই পেইন্ট করার মাধ্যমে কিন্তু আমরা কয়েন আর্ন করতে পারবো। এইটা পেইন্ট করার মাধ্যমে কিন্তু কয়েন আর্ন করতে পারবো। এখানে আমাদের মূলত কাজ হচ্ছে এই পেইন্ট এইটাতে, আর হচ্ছে এইটাতে, আর এইটাতে, এই তিনটাতে আমাদের কাজ, আর অন্যান্য এগুলাতে, আর অন্যান্য এগুলাতে আমাদের কোনো কাজ নেই। ওকে, সো আগে পেইন্ট এটা ক্লিয়ার করি, আপনারা এখানে কীভাবে পেইন্ট করবেন। আপনি যদি এখানে এভাবে ক্লিক করেন তাহলে কিন্তু এটা জুম ইন আর জুম আউট হয়ে যাবে। সো এটা আমি একটা এখান থেকে জুম ইন করে নিই। এখানে কিন্তু অনেকগুলা পেন্টিং আছে। সো আমি আপনাদেরকে বাংলাদেশের পতাকা এটা দেখাই। এখানে কিন্তু আপনারা খেয়াল করে দেখতে পাবেন এখানে দুইটা কালার, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে সবুজ কালার। সো আপনাকে এখন কি করতে হবে, এই যে লাল এখানে ক্লিক করলে আপনার কিন্তু অনেকগুলো কালার আসবে। আমি দেখাই জুম করে, এই যে দেখেন এখানে কিন্তু লালের পাশাপাশি অন্যগুলো কালার আছে, এই যে ব্ল্যাক, তারপর হলুদ। সো আপনাকে এখানে এগুলা পেইন্ট করে কি করতে হবে, লাল করতে হবে। আপনি এখানে লাল করলেও পাবেন, আর যদি কি লাল আপনি যদি সঠিকভাবে পেইন্ট করেন তাইলেও পাবেন, আর যদি সঠিকভাবে করতে না পারেন তাইলে কিন্তু কিন্তু আপনি এখানে পয়েন্ট পাবেন। সো এখানে যে একটা কালার আছে আপনি এই কালারের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে এখানে লাল কালারটা খুঁজে বের করতে হবে। এই যে এখানে লাল কালার আছে, এখানে ক্লিক করলে এটা চলে আসবে। তারপর তারপর আপনার কাজ হচ্ছে এই যে পেইন্ট একটা অপশন আছে, এই পেইন্টের উপর ক্লিক করা। এই পেইন্টের উপর ক্লিক করলে কিন্তু এটা লাল হয়ে যাবে। ওকে, দেখেন এটা কিন্তু লাল হয়ে গেছে। সো আপনারা এখানে অনেকগুলা স্পিন পাবেন। এই যে এখানে অনেকগুলা স্পিন পাবেন। এখানে আমার এখন আরো দুইটা আছে, আমি অনেকগুলা স্পিন শেষ করছি। সো আপনারা এখানে এভাবে খুঁজে খুঁজে এগুলা এভাবে পেইন্ট করবেন। এই যে দেখেন এখানে কিন্তু পয়েন্ট উঠতেছে। তাইলে আপনারা কি করবেন, এখানে যে কালারগুলো আছে এগুলা খুঁজে খুঁজে পেইন্ট করে দিবেন। সো আপনারা এখানে এটা খেয়াল করেন, এখানে কিন্তু আমার আছে এখন দুইশো চৌত্রিশটা পিএক্স আর কি, এগুলা পয়েন্ট আর কি। সো আমি যদি এখন এখানে পেইন্ট করি তাহলে দেখবেন এটা কিন্তু আপনার দুইশো সাতত্রিশ হয়ে গেছে। এখানে কিন্তু এভাবে এই পয়েন্টগুলো বাড়ে। সো আপনারা অবশ্যই এখানে যে আছে এগুলা এভাবে পেইন্ট করে করে এগুলা কালার করে দিবেন। আপনি ঠিকভাবে করলে পাবেন, না করলে পাবেন। সো এখন দেখেন এখানের আমার সবগুলা শেষ হয়ে গেছে স্পিন, পেইন্ট স্পিন। আপনারা এখানে পেইন্ট স্পিনগুলো কিভাবে বাড়াবেন আপনাদেরকে দেখাই। সো আমি যদি সিম্পলি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাকে এখানে নিয়ে আসবে। এখানে দেখেন ইউজ বুস্টার, এটা এখানেও পাবেন। আমি আর একটু সহজভাবে দেখাই। এই যে এখানে আছে, আপনারা এখানে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন যে বুস্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে তিনটা অপশন, এখানে তিনটা অপশন আছে। একটা হচ্ছে কি পেন রিওয়ার্ড, আর একটা হচ্ছে রিচার্জিং স্পিড, আর একটা হচ্ছে এনার্জি। সো আমি প্রথমে আপনাদের কাজ হচ্ছে এখানে লেভেলগুলো আপগ্রেড করা। সো এখন দেখেন এখানে কিন্তু আমি সবগুলা লেভেল আপগ্রেড করে ছাড়ে নিয়ে আসছি, লেভেল ফোরে নিয়ে আসছি। দেখেন লেভেল ফোর, সবগুলোতে লেভেল ফোর। তো আপনারা এগুলা কিভাবে আপগ্রেড করবেন, আমি যদি পেন রিওয়ার্ড এখানে ক্লিক করি, এখন বলি এই পেন রিওয়ার্ড এটা কোনটা। যে আমি যে ওইখানে পেন করছিলাম তখন আমার পয়েন্ট উঠছিল, আপনারা খেয়াল করছেন, এটা হচ্ছে মূলত সেই পেন রিওয়ার্ড এটা। সো এখন আমি এখানে পেন করলে পাচ্ছি কত, টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পিএক্স, থ্রি পয়েন্ট আর কি।
আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে পাবেন কত, আপনি পাবেন কত জিরো পয়েন্ট ওয়ান অথবা ওয়ান পয়েন্ট এরকম। আপনি যত লেভেল আপগ্রেড করবেন তত কিন্তু আপনার এটা বাড়বে। ওকে, এখন আমি যদি লেভেল ফোর থেকে লেভেল ফাইভে যাই তাহলে কিন্তু এখন আমার এখানে পয়েন্ট খরচ করতে হবে তিনশো পিএক্স। সো আমি যদি এই লেভেল আপগ্রেড এখানে ক্লিক করি তাহলে কিন্তু এটা আপগ্রেড হয়ে যাবে। ওকে, তাহলে কিন্তু এটা লেভেল আপগ্রেড হয়ে যাবে। আমার তিনশো থেকে কম পয়েন্ট আছে সেজন্য এটা লেভেল আপগ্রেড হয় নাই। আমি যদি এটা আপগ্রেড করি তাহলে আমি পাবো কত, তাহলে কিন্তু আমি পাবো থ্রি থেকে three point five P X. So আপনারা এই লেভেলগুলো আপগ্রেড করে নেবেন, আপনারা এই লেভেলগুলো আপগ্রেড করে নেবেন, তাহলে কিন্তু পয়েন্টগুলো বাড়বে। তারপর রয়েছে কি আপনার রিচার্জিং স্পিড। এই যে রিচার্জিং স্পিড, এটার কাজ কি, এটা কোনটা? এটা হচ্ছে আমরা যে ওইখানে স্পিনগুলো পাই মূলত ওইগুলা আপনাদের নতুন হলে আসবে কত, আপনারা নতুন হলে আসবে কত আট ঘন্টা পর পর। সো আপনি যদি এইটা আপগ্রেড করেন তাহলে কিন্তু আপনি কম সেকেন্ডের মধ্যে স্পিনগুলো পাবেন। এখন আমার এখানে দেখেন পাঁচশো দশ থেকে সাতশো আশি সেকেন্ডের মধ্যে আমি স্পিনগুলো পাই, আমি যেহেতু লেভেল আপগ্রেড করছি। সো আপনারাও লেভেল আপগ্রেড করে নেবেন। এর বিনিময়ে কিন্তু তিনশো পিএক্স খরচ করতে হবে। সো আপনারা যেহেতু প্রথম আসবেন এখানে এত পিএক্স আপনার পয়েন্টগুলো পাবেন কোথায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আগে এটা শেষ করি। সো লেভেল আপগ্রেড করলে আপনারা এত সেকেন্ডের মধ্যে চলে আসবেন। তো বাই ফর তিরিশ পিএক্স এখানে ক্লিক করলে লেভেলগুলো আপগ্রেড হয়ে যাবে। আমার পয়েন্ট কম সেজন্য এগুলো আপগ্রেড হচ্ছে না। আমি ইতিমধ্যে লেভেল ওয়ান থেকে ফোর পর্যন্ত করে নিয়েছি তাই। তারপর আছে কি এনার্জি লিমিট। এনার্জি লিমিট এটা কোনটা, এটার কাজ কি? এনার্জি লিমিট ওইগুলা কোনগুলা, ওইগুলা হচ্ছে ওই যে স্পিন, পেন্ড স্পিন, ওইগুলা ওইগুলা আট ঘন্টার মধ্যে আপনাদের নতুন হলে আসবে কত, এক থেকে তিনটা চারটা ওইরকম। আমার লেভেল আপগ্রেড সেই জন্য আমি এখন আট থেকে নয়টা পর্যন্ত পাচ্ছি। লেভেল ফোর থেকে ফাইভে নিয়ে আসি তাহলে কিন্তু পাবো নয় থেকে দশটা স্পিন, নয় থেকে দশটা পেন্ড স্পিন। সো এটাও আপগ্রেড করতে কিন্তু আপনার তিনশো পিএক্স লাগবে। সো তিনশো পিএক্স থাকলে এটা আপগ্রেড করে লেভেল আপগ্রেড করে নেবেন, এই আর কি। যেটা বললাম আপনারা এটা করেন, এটা লিস্টিং হচ্ছে আপনার নভেম্বরে। আপনারা এখন থেকে এগুলো আপগ্রেড করে নিলে কাজ করলে আপনার কিন্তু পিএক্স বাড়বে আর কি। সো তারপর কি এই যে এখানে ক্লাইম অপশন আসে, আপনারা অবশ্যই এগুলো ক্লাইম করে নেবেন। আপনারা এগুলো যত দ্রুত ক্লাইম করবেন তত কিন্তু আপনার এখানে ক্লাইম্বিং অপশনটা স্পিড বাড়বে। আপনি যদি এটা জমায় রাখেন তাহলে কিন্তু এটা স্পিডটা কমে যাবে, সেজন্য এখানে ঢুকে ঢুকে এগুলা ক্লাইম করে নেবেন। ওকে, এখন কথা হচ্ছে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এতগুলা পিএক্স পয়েন্ট পাবেন কোথায় লেভেল আপগ্রেড করার জন্য? এই যে এখানে একটা অপশন আছে টাস্ক, আপনারা এই টাস্কে ক্লিক করে দিবেন। টাস্কে ক্লিক করার পর এখানে অনেকগুলা টাস্ক পাবেন। আমি কিন্তু অনেকগুলা ক্লাইম করে নিয়েছি। এখানে কিছু টাস্ক আছে, এগুলো হচ্ছে যাদের টেলিগ্রাম প্রিমিয়াম আছে তাদের জন্য, এগুলো অ্যাভয়েড করেন। আপনি যেগুলো পারবেন সেগুলো এখান থেকে ক্লাইম করে নেবেন, তাইলে কিন্তু আপনি ওই যে পিএক্সগুলো পেয়ে যাবেন। আর আর বুস্ট করে এই লেভেলগুলো আপগ্রেড করবেন, তাহলে কিন্তু আপনি এখানে বেশি বেশি পেন্টিং স্পিন পাবেন। এই যে এখানে বেশি বেশি পেন্টিং স্পিন পাবেন। তারপর এখানে আরেকটি অপশন আছে, এটা হচ্ছে এই যে ফ্রেন্ড রেফার করা। রেফার করলেও আপনারা কিছু পয়েন্ট পাবেন। রেফার না করলে যে আপনারা লিস্টিংয়ের জন্য এলিজিবল হবেন এমন কোনো কথা নাই। লেভেল ইনভাইট করলে, রেফার করলে কি হয় সেটা আপনারা অবশ্যই জানেন।